ভাবতে পারেন, যদি পৃথিবীর ভিতরটায় এমন কিছু লুকিয়ে থাকে যা কয়েক কোটি বছর ধরে মানবজাতি থেকে গোপন ছিল। একটা কথা মনে রাখবেন, আমরা পৃথিবীর পৃষ্ঠে হাঁটি, ঘুমাই, বাঁচি, কিন্তু এই শান্তভূমির মাত্র কয়েক কিলোমিটার নিচে চলছে এক ভয়ঙ্কর তাপের সাগর, লিকুইড লোহার মহাসমুদ্র আর এমন চাপ যা মুহূর্তেই ভেঙে গুঁড়ো করে দিতে পারে পুরো একটি শহর। আর মানুষ যখন সেই গভীর অন্ধকারে নামার চেষ্টা করেছে, সেখানে পাওয়া গেছে এমন সব রহস্য যা আজও বিজ্ঞানীদের ঘুম হারাম করে দেয়। এই ভিডিওতে আপনি জানবেন পৃথিবীর গভীরে আসলে কি আছে, কেন মানুষ পাঁচ পার্সেন্টের বেশি গভীরে কখনো পৌঁছাতে পারেনি, এবং পৃথিবীর ভেতরে কি সত্যিই লুকিয়ে আছে কোনো অজানা শক্তিখণ্ড বা রহস্যময় স্তর। পৃথিবীর মোট গভীরতা প্রায় বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার, কিন্তু বাস্তবতা হলো মানবজাতির সর্বোচ্চ সাফল্য মাত্র বারো কিলোমিটার। এটা এমন যেন আপনি পুরো মহাসাগর পাড়ি দিতে চান, কিন্তু পারেন কেবল এক ফোঁটায় হাত ডোবাতে। কারণ নিচে যত নামবেন তাপমাত্রা বাড়তে থাকবে, চাপ বাড়তে থাকবে, আর প্রকৃতির নিষ্ঠুরতা হবে অসহনীয়। উনিশশো সত্তর সালে সোভিয়েত ইউনিয়ন পৃথিবীর ইতিহাসের সবচেয়ে পাগলাটে একটি মিশন শুরু করে, কোলা সুপার ডিপ বোরহোল। তারা চেয়েছিল পৃথিবীর সীমানা ভেদ করে নিচের রহস্য দেখা, আর যা তারা দেখল তা তাদের প্রত্যাশার চেয়েও ভয়ঙ্কর। বারো কিলোমিটার গভীরে তাপমাত্রা একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড। এত তাপের চাপ সহ্য করতে না পেরে মেশিন গলে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। পাওয়া যায় পঁচিশ কোটিরও পুরনো শিলা যা আগে কেউ কখনো দেখেনি। দুই কিলোমিটার নিচে পাওয়া যায় প্রাচীন মাইক্রোফসিল, যা প্রমাণ করে কোটি কোটি বছর আগে পৃথিবীর গভীরে জীবাণুর অস্তিত্ব ছিল। বিজ্ঞানীরা যে গ্রানাইট ব্যাসাল্ট লেয়ার পাবেন ভেবেছিলেন তা পুরোপুরি ভুল প্রমাণিত হয়। এজন্য পৃথিবী বলেছে, আমাকে বোঝা এত সহজ নয়। উনিশশো বিরানব্বই সালে প্রকল্পটি বন্ধ হয়ে যায়, কারণ প্রকৃতি স্পষ্ট বুঝিয়ে দিয়েছিল মানুষ এখনও প্রস্তুত নয় তার গভীরতা মাপার জন্য। জার্মান বিজ্ঞানীরা আবার চেষ্টা করলেন, কেটিবি ডিপ ড্রিলিং প্রজেক্ট। কিন্তু এবারও পৃথিবীর ভেতর থেকে এলো চমক। দশ কিলোমিটার গভীরে পানি সমৃদ্ধ ফ্লুইড পাওয়া গেল, যদিও পানি থাকার কথা নয়। আড়াইশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, যা যন্ত্রপাতি নষ্ট করে দিতে যথেষ্ট। শব্দ তরঙ্গের অস্বাভাবিক আচরণ, যেন পৃথিবীর ভেতরে কোনো ফাঁপা রহস্যময় স্তর রয়েছে। এগুলো কি ভূমিকম্পের লুকানো কেন্দ্র, নাকি আরও গভীরে লুকিয়ে আছে পৃথিবীর শক্তির অজানা প্রবাহ? বিজ্ঞানীরা আজও নিশ্চিত নন। পাতাল নিয়ে যত গল্পই থাকুক, বিজ্ঞান দেখায় তার থেকেও ভয়ঙ্কর বাস্তবতা। এটা মাত্র শূন্য দশমিক চার পার্সেন্ট গভীরতা। এখানে পাথর গলে গলে ভয়ঙ্কর তরল রূপ নেয়। এই স্তরেই তৈরি হয় আগ্নেয়গিরির তেজ। এখানে লোহা ও নিকেল তরলের মতো প্রবাহিত হয়, এতটাই উত্তপ্ত যে কোনো ধাতুই সেখানে ছুতেই গলে যাবে। তাপমাত্রা প্রায় ছয় হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। এটা পৃথিবীর হৃদয়, যা আমাদের ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে বাঁচিয়ে রাখছে। তাহলে প্রশ্ন হলো, আমরা কি কখনো এই স্তরগুলো স্পর্শ করতে পারবো, নাকি এটা চিরদিনই মানবজাতির নাগালের বাইরে রয়ে যাবে? বিজ্ঞানীরা বিশ্বাস করেন এখনও এমন উপাদান, খনিজ, এমনকি অজানা শক্তিঘন অঞ্চল থাকতে পারে যার অস্তিত্ব সম্পর্কে আমরা কিছুই জানি না। কিছু গবেষক তো বলেই বসেছেন, পৃথিবীর ভেতরে হয়তো আছে এমন অস্থির জোন যেখানে সময় বা পদার্থের আচরণ আমাদের পরিচিত নিয়ম মেনে চলে না। এটা কি সত্যি, নাকি আরেকটি অনুমান? উত্তর পেতে হলে আরও গভীরে যেতে হবে, যা এখনও মানুষের প্রযুক্তি পারে না। পৃথিবী বাইরে শান্ত, নীরব, স্থির, কিন্তু ভেতরে এটা একটা জ্বলন্ত, ঘূর্ণায়মান, বিস্ফোরণশীল দানব, যার শক্তিতে আমরা বেঁচে আছি, আবার যার রাগে মুহূর্তে ধ্বংস হতে পারি। প্রশ্নটা হলো, আমরা কি কখনো সত্যিকারের পৃথিবীর গভীরতা বুঝতে পারবো, নাকি আমাদের প্রযুক্তি যতই উন্নত হোক, পৃথিবী তার সবচেয়ে বড় রহস্যগুলো চিরদিনই লুকিয়ে রাখবে? যদি এমন বৈজ্ঞানিক রহস্য, পৃথিবীর গোপন সত্য আর অজানা গভীরতার গল্প ভালো লাগে, তাহলে এই মুহূর্তে সাবস্ক্রাইব করুন, কারণ পরের ভিডিওতে আমরা যাব আরও গভীরে, সেখানে যেখানে মানবজাতির কল্পনাও পৌঁছায়নি। পরের রহস্য আসছে খুব শিগগিরই। সাবস্ক্রাইব করে রাখুন, একটিও মিস করতে চাইবেন না।